আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আগের একটি ভিডিওতে সূরা কাউসারের মধ্যে যে বিস্ময়কর গাণিতিক কূট লুকিয়ে আছে সে সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বিস্ময়কর ব্যালেন্স সেট করে দিয়েছেন, এটার গাণিতিক ব্যালেন্স, এটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আলোচনা করার আগে সকলের কাছে একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ আমরা যখন ভিডিও তৈরি করি আমরা অনেক পড়াশোনা করতে হয়, অনেক গবেষণা করতে হয়, তারপরে একটি ভিডিও তৈরি করতে হয়। একটা ভিডিও তৈরি করার পর আবার সেখানে এডিটিং করতে গিয়ে অনেক শ্রম ব্যয় করতে হয়। মোটের উপর হচ্ছে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক শ্রম দিতে হয়। তো আপনাদের কাছে শুধু একটাই ছোট্ট চাওয়া, সেটা হচ্ছে একটা ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হচ্ছে সূরা ইখলাসের মধ্যে মোট আয়াত সংখ্যা হচ্ছে চারটি। এই চারটি আয়াতের মধ্যে মোট পনেরোটি শব্দ রয়েছে। প্রথমে যদি সাতটি শব্দ আপনি সাজান, তারপরে শেষে থাকবে সাতটি শব্দ, আর মাঝখানে থাকবে একটি শব্দ, মোট হচ্ছে পনেরোটি শব্দ। এখানে একটা ব্যালেন্স আছে। দ্বিতীয়ত হচ্ছে এই প্রথমে যে সাতটি শব্দ এবং শেষের সাতটি শব্দ, প্রথম সাতটি শব্দের মধ্যে অক্ষর সংখ্যা হচ্ছে বাইশটি, আর শেষে যে সাতটি শব্দ আছে সেখানেও অক্ষর সংখ্যা হচ্ছে বাইশটি। এক বিস্ময়কর ব্যালেন্স। তারপরে দেখেন যে প্রথমে সাতটি, শেষে সাতটি, মাঝখানে যে শব্দটা আছে ইয়ালিদ, এই ইয়ালিদের মধ্যে তিনটি অক্ষর রয়েছে। এই তিনটি অক্ষরের মধ্যে আবার সব থেকে মাঝের অক্ষরটি হচ্ছে লাম, আর এই লাম হরফটি হচ্ছে আরবি হরফের মধ্যে তেইশ নম্বর হরফ। আপনি যদি আলিফ বা তা সা এরকম করে একটা একটা গণি গণি পড়েন তাহলে লাম হচ্ছে তেইশতম হরফ। আর সব থেকে মজার বিষয় হচ্ছে লামের আগে যে অক্ষরগুলো আছে, মোট হরফ আছে, তার সর্বমোট সংখ্যা হচ্ছে তেইশটি, আর এই লাম হরফের পরে যে হরফগুলো আছে এখানেও মোট হরফ সংখ্যা হচ্ছে তেইশটি। তাহলে আগেও তেইশটি, পরেও তেইশটি, এক বিস্ময়কর ব্যালেন্স করে আল্লাহ তাআলা এখানে সাজিয়ে দিয়েছেন। তারপরে আসেন এই সূরার প্রথম আয়াতে শেষ শব্দটা হচ্ছে আহাদ, আবার এই সূরার শেষের শেষের যে আয়াত আছে তার শেষ শব্দটাও হচ্ছে আহাদ। এখানে আল্লাহ তাআলা একটা ব্যালেন্স করেছেন। তার মানে এই সূরার প্রথমে আল্লাহ তাআলার গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, শেষেও আল্লাহ তাআলার গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, আর মাঝখানে জন্ম দেওয়া এবং জন্ম নেওয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেটা মূলত মানুষের বৈশিষ্ট্য। জন্ম দেওয়া নেওয়া এটা হচ্ছে মানুষের একটা বৈশিষ্ট্য।
আর একটা মানুষ তৈরি হতে হলে তাকে তেইশ জোড়া ক্রোমোজোম প্রয়োজন। এখানে আল্লাহ তাআলা দেখেন মাঝখানে জন্ম দেওয়া নেওয়া সম্পর্কে আলোচনা করতে গিয়ে তেইশ সংখ্যাকে আল্লাহ তাআলা এখানে সেট করে দিয়েছেন। তার মানে একটা মানুষ তৈরি হতে হলে তাকে তেইশ জোড়া ক্রোমোজোম প্রয়োজন, মানে তেইশ জোড়া ক্রোমোজোম ছাড়া একটা মানুষ তৈরি হতে পারে না। তাই দেখেন এখানে আল্লাহ তাআলা তেইশ সংখ্যাকে আল্লাহ তাআলা ব্যালেন্স হিসেবে সেট করে দিয়েছেন। তাহলে দেখেন এই যে বিস্ময়কর একটা ব্যালেন্স আল্লাহ তাআলা এই সূরার মধ্যে করে দিলেন, কোনো মানুষের পক্ষে এটা কখনোই সম্ভব নয় যে অর্থের সাথে মিল রেখে, গঠনগত দিক থেকে মিল রেখে, আগের ঘটনার সাথে মিল রেখে একটা সূরাকে অক্ষর এবং শব্দ দিয়ে এরকম ব্যালেন্স করে তৈরি করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আমি মুসলিম ভাইদেরকে প্রশ্ন করি যে আপনারা একটু গবেষণা করে দেখুন যে কোনো মানুষের পক্ষে এরকম একটা গ্রন্থ রচনা করা সম্ভব নয়। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজর আয়াত নং নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন আমি নাজিল করেছি আর আমি নিজেই একটা রক্ষক, আমি নিজেই এটাকে সংরক্ষণ করব, হেফাজত করব। তার মানে পৃথিবীর সমগ্র মানুষ যদি চেষ্টা করে এই কোরআনের একটি অক্ষর পরিবর্তন করতে পারবে না, কারণ যে ব্যালেন্স করে আল্লাহ তাআলা এটাকে সংরক্ষণ করেছেন, সুতরাং একটি অক্ষর যদি কেউ পরিবর্তন করে ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, ব্যালেন্স ভেঙে যাবে। সুতরাং কারো পক্ষে এটা পরিবর্তন করা সম্ভব নয়। আবার এরকম একটা গ্রন্থ রচনা করাও কারো পক্ষে সম্ভব নয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে যে বিস্ময়কর একটা ব্যালেন্স সেট করে দিলেন, এটা হচ্ছে মুমিনদের জন্য একটা বড় ধরনের নিদর্শন, বড় ধরনের নিদর্শন। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা হামিম আর সাজদা তিপ্পান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন যে আমি আমার নিদর্শনাবলীকে অচিরেই আমি আমার নিদর্শনাবলীকে পৃথিবীর দিগন্তে প্রকাশ করে দিব, যাতে করে মানুষেরা এটা নিশ্চিত হয়ে যায় যে এই কিতাব, এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, যাতে তাদের ভিতরে কোনো সন্দেহ না থাকে। আল্লাহ তাআলা এটাই বুঝাইলেন যে আমি এমন কিছু নিদর্শন দেখাবো শেষ দিকে, শেষ জামানায়, যাতে করে মানুষেরা স্পষ্ট বুঝতে পারে যে এই কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব। তো বন্ধুরা দেখতেই পারলেন যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কতটা বিস্ময়করভাবে এই সূরাটাকে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোনো প্রশ্ন মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।